ফোহনির ফোহনি ভিডিও করছে মার্কেটিং হওয়ার জন্য। শুয়ারের বাচ্চা, তুই যে ভিডিও করলি তোর বাপে করে নিয়ে, প্রবাসী করে নিয়ে, ফোহনির পথ যে প্রবাসীরা আজ দেশের দেশের গর্ব, সেই প্রবাসী করে নিয়ে ফোহনির পথ তুই ভিডিও করলি, ফোহনির পথ তোর ইচ্ছা করতেছে জুতা দিয়ে পিটে তোর গালের চামড়া তুইলা ফেলাই। আর তুই যে খাঙ্কির বেটি করে নিয়ে ভিডিওটি করেছিস, ভিডিওটি ধারণ করেছিস, সেটা কেমন মানুষের জন্ম, কিভাবে তাদেরকে জন্ম দিয়েছিল একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। নোটির চাওয়াল। এরপরে যদি কোনো ভিডিও করিস তুই, এরপরে যদি কোনো ভিডিও তোর ইউটিউব চ্যানেলে পাবলিশ করিস, তাহলে তোর মা আর তোর বাবাকে নিয়ে করবি। খাঙ্কির চাওয়াল, তুই প্রবাসী করে না ভিডিও করস। আজ যারা দেশের গর্ব, তাদেরকে নিয়ে দেশের গর্ব, তাদেরকে নিয়ে তুই অবহেলা করস। নোটির চাওয়াল, তোকে পাইলে তোর বাঁশ বলে তোর ভিতরে দিয়ে বাঁশ ঢোকাইতাম, বাঁশ, এই যে বাঁশ, খাঙ্কির চাওয়াল। তোর যদি সামনে কোনোদিন পাই তোর আমি বাঁশ, এই বাঁশ ঢোকাবো তোর ভিতর দিয়ে, আমি তোর নিচ দিয়ে আমি বাঁশ ঢোকাবো। নটির বাচ্চা নটি। আর যে কয়টা শালি আছিল সব কয়টা শালির আমি এই বাঁশ দিতাম, বাঁশ। প্রবাসী করে ইতো অনেক বড় লম্বা, ঠিক আছে না, এই জন্য তোদের ভয় লাগে। নটির চাওয়াল, তোদের মতো মেয়েকে প্রবাসীরা কখনো বিয়ে করে না। নটির চাওয়ালেরা তোদের মতো নটিদের কেউ বিয়ে করবে না, কোনো প্রবাসী তোদের মতো নটিদের, তোদের মতো বিশ টাকার নটিকে কেউ বিয়ে করবে না, কারণ প্রবাসীদের অনেক বড়। তোরা তো প্রমাণই করে দিলি তোরা যে ভয় পাস প্রবাসীদের দেখে, এটা তো তোদের কথাই প্রমাণ করে দিলি। বাঞ্চুদের বাচ্চা। আর যে ইউটিউবারের বাচ্চা, ইউটিউবারের বাচ্চা, ইউটিউবার ইউটিউবার ভিডিও ভাইরাল করার জন্য প্রবাসীদের নিয়ে অবহেলা অবহেলা ভিডিও তৈরি করস, খাঙ্কির সওয়াল। তোরে যদি সামনে পাইতাম তোর নিচ দিয়ে বাঁশ আমি ঢোকাই দিতাম, তোর মুখ দিয়ে বার করতাম বাঁশ ঢোকাই। বাঁশ নিয়েছি বাংলাদেশ থেকে সাথে করে, খাঙ্কির সওয়াল।